উঠে কয়েক জায়গায় এরকম নিউজ দেখেছি যে জাকসু স্থগিত চেয়ে রিট। এরকম যদি কোনো রিট হয়েও থাকে সেটা আমাদের পক্ষ থেকে করা না। আমরা রিট করে করব এতটুকু পর্যন্ত আমি তথ্য জানি, আমাদের রিট করা হবে হচ্ছে আহ অমর্ত্য রায় জনের প্রার্থিতা পুনর্বহাল চেয়ে। এই পর্যন্ত আমাদের কাছে সর্বশেষ খবর যে আমরা প্রার্থিতা পুনর্বহাল চেয়ে রিট করব। কিন্তু আমরা এটা স্পষ্ট করতে চাই, বারবার স্পষ্ট করতে চাই যে আমরা এগারো তারিখে জাকসু চাই। এগারো তারিখে যেন জাকসু হয় সেই জায়গা থেকে আমরা সর্বোচ্চ আন্তরিক এবং সেই জায়গা থেকে অন্যায়ভাবে বেআইনি ভাবে অমর্ত্য রায় জনের ভিপি প্রার্থিতা বাতিল করা হলেও আমরা তেমন কোনো রিয়াকশন দেখাচ্ছি না, কারণ আমরা চাই সুষ্ঠুভাবে জাকসুটা হোক, কিন্তু আমরা তার প্রার্থিতা পুনর্বহাল চেয়ে রিট করব। এখানে জাকসু পেছানোর বা জাকসু স্থগিত করার কোনো সুযোগ নেই। ধন্যবাদ।
আজকে যে খবরটা এসেছে রিট হয়েছে, আসলে কারা করেছে এটা
এই সম্পর্কে আমি জানি না, আর আমি দু একটা নিউজও যেটা খুলেছি ওখানে কোনো স্পষ্ট করে লেখা নাই। আমরা রিটের যে লিস্টটা থাকে সেটাও চেক করেছি, সেখানেও এরকম কোনো খবর নেই। যে খবরগুলো হয়েছে সেখানেও কোনো বিস্তারিত নেই কোন পক্ষ রিট করেছে। আমরা স্থগিতাদেশের জন্য কোনো রিট করি নাই, এটা বারবার স্পষ্ট করতে চাই, আমরা স্থগিতের জন্য কোনো রিট করি নাই এবং আমরা এগারো তারিখে জাকসু চাই। এই জায়গায় আমরা সবাই ঐক্যমত এবং এই জায়গায় আমরা সবাই চাই যে এগারো তারিখে যেন জাকসু হয়। আমরা মনে করি অমর্ত্য রায় জনের যে প্রার্থিতা অবৈধভাবে অন্যায়ভাবে জাকসুর ঠিক তিন চার দিন আগে বাতিল করা প্রার্থিতা, এটা আসলে জাকসু বানচাল করার একটা পায়তারা। আমরা সেই পায়তারায় পা দিতে চাই না, আমরা চাই এগারো তারিখে যেন জাকসু হয়।
ধন্যবাদ।
ধন্যবাদ।